কিরে ভাই, যে গরম পড়তেছে,
কি গরম রে ভাই।
আরে আজকে গরমটা কিরকম বেশি লাগতেছে।
তো পানি আছে না? পানিটা দে তো।
হ্যাঁ পানি তো আছে, কি পানি দে।
ওরে ভাই রে, যে গরম। হ্যাঁ,
এই তোরা বাড়ি যাবি কবে? ক্যাম্পাস তো বন্ধ দিয়ে দিল, কিছুই তো বললি না।
চিন্তা করছি যাবো কিনা বেটা, ঈদের পর পরে বেটা ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা,
কি বলো বেটা, কেমন না না গেলে?
আমিও চিন্তা করছি যাবো না, কারণ প্রচুর খরচ, তারপরে আবার বই কেনা, তারপর ফর্ম ফিল আপ বাবদ ৮,০০০ টাকা প্রায় খরচ হয়ে গেছে।
আবার টিউশনও নাই বেটা, যে খরচ।
আমার টিউশনের অর্ধেক টাকা শেষ প্রায়।
সবার একই অবস্থা বন্ধু। তারপর আমার বাড়ি যেতে হবে, বাবা ফোন দিয়ে বললো কুরবানি দিবে, আর না গেলে কেমন দেখায়?
যাবি?
যাবি
কুরবানিতে না গেলে কেমন দেখায় না? চল যাই একদিন, বুঝছি টাকা খরচ হবে, তারপর যাওয়া উচিত।
যাবি?
ও যদি বলতেছে যাই তাহলে
চলো একসাথে যাই।
কালকে যাই চল,
কালকে,
ঠিক আছে বন্ধু,
কালকে সকাল সকাল 8টা ট্রেনে যাই।
ঠিক আছে ৮টা ট্রেনে।
তাহলে কালকে আমরা
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে চল, ঠিক আছে।
চল যাই বন্ধু।
তো পানি না।
বেটা চোখে দেখছ বেটা?
এবারে কি করছিস? কি করছিস?
মামা মামা সরি মামা, আমি না মামা, আমি দেখি না মামা, মামা সরি মামা, মামা
কি করছিস?
এই বেটা ক্ষতিপূরণ দে তুই, টাকা পয়সা যা আছে সব ল, ল তো ল,
মামা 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 আমি গরিব মানুষ মামা, আমি
টাকা দে।
এই যা আছে সব নে, সব নে, ক্ষতিপূরণ দে বেটা তুই।
রিক্সা চালক মামা, আমি গরিব মানুষ মামা, মামা আর টাকাগুলো দরকার মামা, আমি গরিব মানুষ মামা, মামা আমি গরিব মানুষ মামা, মামা মামা গরিব মানুষ মামা, মামা মামা প্লিজ মামা, মামা মামা প্লিজ প্লিজ মামা, মামা আমি গরিব মানুষ মামা, টাকাটা দিয়ে
মামা জিরবন যাবেন?
না না মামা আমি যাবো না।
কেন কি হয়েছে মামা?
যাবো না মানে?
কি কান্না করতেছ তো?
আরে মামা তো কান্না করতেছে।
হ্যাঁ
হ্যাঁ কি রে, কি হয়েছে মামা আপনার?
কি মামা কান্দেন কেন?
বাবা বাইকার আমার সব টাকা পয়সা নিয়ে গেছে গা।
ইন্না লিল্লাহ, কি বলেন?
টাকা নিয়ে গেছে।
কে মামা, তাদেরকে চিনেন আপনি?
না দাদা কাউকে চিনি না, তারা অযথা আমার সাথে অ্যাক্সিডেন্ট করে আমার সব টাকা পয়সা ছিনিয়ে নিয়ে গেছে গা।
আরে বাইকের এসে টাকা নিয়েছে তো আমার ক্যাম্পাসে। কি রে
আমাদের ক্যাম্পাসে তো না, ক্যাম্পাসে কয়েকটা পোলা বান আছে এরকম করে, মাঝে মাঝে এরকম করে, পশুর থেকেও খারাপ পোলা বান এগুলা।
হইতেও পারে, মামা তো কান্না করতেছে। মামা শান্ত হন, শান্ত হন,
কিভাবে জানতে হবে আমার টাকাগুলো খুব জরুরি ছিল
ইন্না লিল্লাহ, কি বলে ক্যাম্পাসের মধ্যে এরকম।
আমি ঘটনা দেখিনি এরকম। আর
ভাই, ওই টাকাটা আমার অনেক কষ্ট জমা ছিল, আমার খুব জরুরি ছিল, 3000 টাকা আমার।
আরে থাক মামা, থাক মামা, কাইন্দেন না মামা, শান্ত হন, কাইন্দেন না, থাক।
শান্ত হন, শান্ত হন, শান্ত হন।
ক্যাম্পাসে কিছু আসলে
আমার খুব কষ্ট লাগতেছে বন্ধু, বুঝছস? মানে বাড়ি যাওয়ার প্রতি একটা ঘটনা ভালো লাগতেছে না।
আচ্ছা দেরি হয়ে যেতেছে তো।
আল্লাহ আপনার ব্যবস্থা করে দিব মামা, কাইন্দেন না, আল্লাহ আপনার ব্যবস্থা করে দিব।
মামা মন খারাপ করে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমাদের ট্রেন আবার চলে যাবো, চল। হ্যাঁ
আসসালামু আলাইকুম বাবা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা। সাব্বির, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়ায়।
কিরে তোর এত দেরি হয়েছে কেন? সাব্বিরের মা কই? দেখো তো কে আসছে।
মা মনে হয় ভেতরে আছে।
রাহাত, রাউদা, তোমাদের ভাই আসছে।
হ্যাঁ দাদা, কেমন আছিস তোরা? ভাইকে মিস করছিস তাই না? এবার ভাই অনেক দিনের জন্য আসছি, অনেক গল্প করবো তোদের সাথে। তো তোর কি অবস্থা রাউদা? এই রাউদা, তুই অনেক দুষ্ট হয়ে গেছিস।
কিরে সাব্বির, তোকে কিছু টাকা ব্যবস্থা করার কথা বলছিলাম, কিছুই তো জানালি না। এদিকে আমি রাহাতের জ্বালায় অস্থির, সে প্রতিদিন বলে কখন হাটে যাব।
সত্যি বলতে বাবা, এবছর আর দেওয়া সম্ভব হচ্ছে না। তো সমস্যা হচ্ছে একজন অসহায় মানুষকে টাকাটা দিয়ে দিছি, তো ওর টাকাটা চুরি হয়ে গেছিলো, তো খুব কান্নাকাটি করতেছিল, যার কারণে টাকাটা দিছি, ওই টাকাটা ওইখানে খরচ হয়ে গেছে।
আমি কিছু টাকা জমা রাখছিলাম, তোকে বলছিলাম ৫,০০০ টাকা জোগাড় করার জন্য। আহ, আসলে ভাগ্যটাই খারাপ। আসলে সাব্বির, সারা জীবন মানুষের উপকার করে আসলাম, কিন্তু বিপদে কেউ এগিয়ে আসে না। আসলে আমরা কি এর প্রতিদান কিছুই পাবো না?
বাবা এ নিয়ে দুঃখ করো না, তুমি বা আমি মানুষকে সাহায্য করি, প্রতিদান আসে না। প্রতিদান তো একটা আছেই, সেটা আখিরাতে, ইনশাল্লাহ আমরা আখিরাতে পাবো।
ইনশাল্লাহ।